সকালেও শশী পাঁজা সহ তৃণমূলের একাধিক নেতৃত্ব তারা রামনবমী পালন করছেন, হনুমান মন্দির যাচ্ছেন। তাহলে কি রাম কোথাও গিয়ে রাজনৈতিক স্ট্র্যাটেজি সত্যি সকল রাজনৈতিক দলের কাছে?
দেখুন, সেটা তো তৃণমূল কংগ্রেস বলতে পারবে। আমরা তো বরাবর রামনবমী করি, আমরা তো নব্য হিন্দু নই। তৃণমূল কংগ্রেস এখন নব্য হিন্দু হয়েছে। আগে তারা শুধু রেড রোডে নামাজে যেত, রামনবমীতে রামনবমীতে তারা যেতেন না। এখন রামনবমীতে যাচ্ছেন। কেন যাচ্ছেন তারা বলতে পারবে। ভোট ব্যাংকের জন্য যাচ্ছে, হিন্দু ভোট ব্যাংক চুরি করার জন্য যাচ্ছে, পকেটমারি করার জন্য যাচ্ছে। আমরা তো প্রথম থেকেই হিন্দু, এবং আই আমি বলি I am a mad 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 Hindu. আমাদের ওসব রাগ ঢাক নেই কোনো। আমরা হিন্দু এবং আমরা গর্ববোধ করি নিজেদেরকে হিন্দু বলতে। প্রতি বছর যতদিন শরীরে শক্তি ভগবান দেবে ততদিন এইভাবে রামনবমীর মিছিলে আমরা হাঁটবো।
ছাব্বিশের নির্বাচনে দাদা দাদা ছাব্বিশের নির্বাচনের পর কি এই চিত্র বদলাবে?
বিজেপির সরকার হলে এই চিত্র এমনি বদলে যাবে। যারা ঢিল মারছিল বা মারছে তারা ফুল নিয়ে ছেটাবে, আমি বলছি ফুল ছেটাবে, তারা গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে থাকবে, শরবত খাওয়াবে হিন্দুদের।
সুকান্তদা, উত্তর হাওড়ার তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরী গেরুয়া বসনে বিশ্ব হিন্দু পরিষদের মিছিলে হাঁটলেন, বললেন আমি এলাকার বিধায়ক হিসেবে এসেছি, পরে জানতে পেরেছি গোটা ব্যাপার। কি বলবেন?
দেখুন, আমরা স্বাগত জানাচ্ছি ওনাকে। আমি অনুরোধ করবো প্রতি বছর বিশ্ব হিন্দু পরিষদের মিছিলে হাঁটতে। উনি কেন একা হাঁটবেন? ফিরহাদ হাকিম সাহেবকেও আমি বলবো বিশ্ব হিন্দু পরিষদের মিছিলে সামনে থেকে হাঁটতে একদম, কারণ উনি তো সবাইকে দাওয়াত দিয়ে বেড়ান, আমি দাওয়াত দিচ্ছি ওনাকে। ওনার পূর্বপুরুষ তো একসময় জয় শ্রীরামই বলতেন, এখন উনি ভুলে গেছেন, সেই জন্য ওনার পূর্বপুরুষের পথে ওনার ফিরে আসা উচিত।
ফিরহাদ হাকিমও আজকে চেতলা অগ্রণীর পুজোতে রামনবমীর মিছিলে নামছেন।
না না, নামুন উনি, আমার কথা শুনে ওনার যদি নামতে ইচ্ছা হয় ভালো, তো আমরা স্বাগত জানাবো। এবং আমি চাইবো যদি এবার উনি নামেন, সামনে বারের জন্য, সামনে বার রামনবমীর জন্য জয় শ্রীরাম দেয়া একটা ফেটি আর একটা হনুমানজির গদা আমি ওনাকে পাঠাবো গিফট হিসাবে।